হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভাবিকে দেখতে আসছিলাম, তো কিছুদিন হচ্ছে আসছি, তো আজকে চলে যাব। ভাবি একটু সুস্থ হয়ে গেছে আগের চেয়ে একটু একটু। তো দেখি আবার অসুস্থ হলে আবার আসবো আর কি আপনার। তাই।
তাহলে তোমরা অসুস্থ হওয়ার জন্য দোয়া করতেছো আর কি, অসুস্থ হলে যেন আবার আসতে পারো।
না, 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 এখন সুস্থ আছে তো, আমার থেকেও যেহেতু একটা সংসার আছে সেজন্য।
সুস্থ হলে। আচ্ছা, আচ্ছা। নাকি অসুস্থ হওয়ার জন্য আবার?
না, অসুস্থ হওয়ার জন্য না, মানে বেশি অসুস্থ হয়ে গেলে আবার চলে আসবো আর কি ভাবিকে দেখতে। তো আজকে যেহেতু বিদায় নিব, তার জন্য আম্মু শ্বশুর বাড়ির জন্য কিছু পিঠা দিবে। তো সেটা আমি আর ভাবি একটু একটু হেল্প করতেছি আম্মুকে, আম্মু একা একা পারতেছে না, তো আম্মুকে হেল্প করার জন্য চলে আসছি আমরা। তো ভাবি বলতেছে আমি বসে বসে কিছু তোমাকে হেল্প করি, তাই ভাবিও হেল্প করতেছে। তো এগুলা কিন্তু এখানে সব কিছু মিক্স করে আমি আস্তে আস্তে আম্মুকে এভাবে মথে দিচ্ছি এগুলা। আম্মু ওদিক দিয়ে তেলও দিয়ে দিচ্ছে।
তাহলে তাই আমি এগুলো পরে বানাতে পারি।
সাথে কিন্তু শিখতেছে, দেখেন, বানানো শিখতেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জোরে যাবেন?
এই যে বন্ধুরা দেখতেছেন, এখন নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে এর আগে যে পিঠাগুলা তৈরি করতেছিলাম, এই পিঠাগুলার জন্য কি কি পরিমাণ মতো নিয়ে নিয়েছিল আম্মু, সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি, দেখতেছেন এখন। আর আমার ভিডিওর উপর চোখ রাখুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন নতুন ভিডিও দেখতে চান, তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কীরকম ভিডিও দেখতে চান সেটা। তো আম্মু আজকে এই পিঠাগুলো তৈরি করতেছে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো অনেক দিন হয়েছিল আমি আসছি, তো আজকে চলে যাওয়ার জন্য তাড়া দিচ্ছে আপনাদের ভাইয়া, তো সেজন্য চলে যেতে হচ্ছে। তো আর ভাবি একটু আর রহমতে এখন একটু সুস্থ আছে। তো পরবর্তী বেবি হওয়ার আগে আগে আবার আসবো, ভাবির যদি খারাপ লাগে আর কি। তার জন্য দেখতেছেন এখানে পিঠার জন্য আম্মু মিঠাগুলা ভেঙে নিচ্ছি, আর সাথে চিনি, লবণ, কতগুলা কলা এগুলো দিয়ে দিচ্ছি।
তো
তার জন্য সব পরিমাণ মতো নিয়ে নেওয়ার পর আম্মু হালকা পানি দিয়ে চিনি দিয়ে এগুলা মিক্স করে নিবে।
তো তো তো
তো এদিকে আপনাদের ভাই আমাকে এগুলা জেরা করতেছে, দেখেন এক কথা বারবার বলতেছে আমার মতো। আমি কি বলবো, ভিডিও বলার সময় কথাটা চলে আসে।
তো
তো এটা তো কথার পরে বলে, বুঝছেন? তো আমিও সেরকম কথার পর বলি, তো না আমি বলি কি দিতে হবে সেটা।
তো তো
আমাকে ডিস্টার্ব করতেছে কেন? এদিকে আম্মু এগুলা ভেঙে নিচ্ছে, দেখতেছেন।
তো
আর জান এটা রেকর্ড করতেছি না, এরকম করে কেন? এদিকে আমার জামাইটা আমাকে ডিস্টার্ব করতেছে,
তো
তো আমিও কি করতেছি সেটা তো দেখানো হচ্ছে না। আম্মু চিনি দিয়ে দেখেন ভালো করে মিক্স করে নিচ্ছে সবগুলা। তো এই পিঠাগুলো তৈরি করার সময় এগুলা কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে, না হয় পিঠাগুলা সুন্দর হয় না।
তো।
তো বাড়ির সবাই আছে। এই পিঠাগুলা বানানো কিন্তু খুব কঠিন, বুঝছেন? আর আজকে এই পিঠাগুলা তৈরি করার জন্য অন্যও হেল্প করছে আমাদেরকে। এই যে বন্ধুরা দেখতেছেন, এখন চলে আসলাম পিঠাগুলা তেলের মধ্যে দেওয়ার জন্য। তো এখন আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি, দেখেন পরিমাণ মতো, কারণ পিঠাগুলা তোলার জন্য বেশি করে তেল দিতে হবে। তো আমি কড়াইতেই বেশি করে তেল দিয়ে দিলাম, যে দেখতেছেন তেলটা দিয়ে দিচ্ছি এখন। তো এগুলা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি এই তেলগুলা, দেখতেছেন। আর এদিকে আমি মুঠি তৈরি করে নিচ্ছি পিঠাগুলার জন্য, এই যে মুঠি তৈরি করে নিলাম। এগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেল। আর এদিকে তেলটা গরম হয়ে আসতেছে, দেখতেছেন। আর আম্মু বলতেছে তেল একটু কম হবে, সেজন্য আবার একটু দিলাম। তো এদিকে আম্মু পিঠাগুলা সুন্দর করে নিয়ে নিচ্ছে, দেখেন। আমাদেরগুলা হয় নাই নাকি, তো আম্মু দিয়ে দিল এখন তেলের উপর একটা পিঠা হচ্ছে কিনা সেটা। তো এটা তেলের মধ্যে ফুলে যেতে হবে এভাবে। তো এগুলো আম্মু এভাবে তৈরি করে নিয়ে নিচ্ছে, দেখেন। আমাদের করার পর আম্মু আবার করে নিচ্ছে পিঠাগুলা সুন্দর করে। তো এগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিল। তো এখন দেখেন তেলের মধ্যে দেওয়ার পর কিভাবে পিঠাগুলো ফুলে যাচ্ছে। এভাবে ফুলে গেলে পিঠাগুলো অনেক খেতে মজা হয়, যদি না ফুলে পিঠাগুলো শক্ত শক্ত রয়ে যায়।
তো আমি এভাবে লাড়াচাড়া করে দিয়ে পিঠাগুলো তুলে নিবে লাল করে। আর এই যে দেখতেছেন পিঠাগুলো কুলার মধ্যে তুলে নিল, ট্রাইতে আর কুলাতে। তো এখন তেল থেকে পিঠাটা তুলে নিচ্ছি, দেখতেছেন কত সুন্দর হয়ে গেছে লাল একদম। তো আবার দিয়ে দিল তেলের মধ্যে, দেখতেছেন। এভাবেই আম্মু পিঠাগুলো তুলে নেয়। যে দুইটা দুইটা দিচ্ছে, বেশি দিলে না পিঠাগুলো ফুলবে না, কাঁচা রয়ে যাবে আর শক্ত হয়ে যাবে পিঠাগুলো তেলের উপর থেকে তুললে, সেজন্য। আর এখানে আম্মু লাড়াচাড়া করে দিচ্ছে। এই পিঠাগুলো যদি বানাতে সুন্দর হয় তাহলে পিঠাগুলো তেলের মধ্যে দিলেই অনেকটা সুন্দর হয়। এই যে দেখেন আমাদের বানানো পিঠা, এই যে এখান থেকে তেল ভরিয়ে বরফের মধ্যে নিয়ে এখানে পিঠাটা দিতে হবে। তো আমি তেল দিয়ে এখানে দিয়ে চ্যাপটা করে দিচ্ছি পিঠাটা। দেখেন এই পিঠাগুলোর নাম কে জানেন সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। নামটা আমি বলতেছি না, কারণ এটার নাম আমাদের গ্রামে যা বলে সেটা আপনারা বুঝবেন না হয়তো, সেজন্য এই পিঠাগুলোর নাম যে জানবেন, যে কমেন্ট করবেন, তারা কমেন্ট করবেন।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমার দেরি হয়ে যাচ্ছে কিন্তু। না, এই মাত্র চলে যাব, একটু বিদায় নিয়ে নিচ্ছি আর কি।
পিঠা বানাবে না, ভিডিও করে করে পিঠা বানালাম।
রাখ।
হ্যালো বন্ধুরা, এই যে দেখতেছেন চলে যাচ্ছি বিদায় বেলা। তো এটা হচ্ছে ভাবির রুম। তো আমি কাপড় পরে রেডি হয়ে গেছি।
এটা ভাবির রুম যে সবাই চিনে।
তো এদিকে ভাবি আছে, আসেন, চলে যাচ্ছি। বিদায়। কি হয়েছে যে বাবা? ফুফি আবার আসবো মা, আমার বাবাকে নিতে আবার আসবো। ফুফির থেকে নাকি এখানে বড় একটার থেকেও নাকি গরুর থেকে, ফুফির গরুর থেকে নাকি অসুখ হয়েছে না, সেজন্য চলে যেতে হচ্ছে যে বাবা, বুঝছো? হ্যাঁ, ফুফি আবার আসবো, ব্যাগ নিয়ে যাবো যে শুধু, বুঝছো? আমার বাবাকে দেখতে আবার আসবো। তো কিন্তু এই যে দেখতেছেন ব্যাগপত্র গুছিয়ে নিলাম, তো এখানেও নিয়ে নিলাম কিছু। যে বড় ভাবি গাইড নিয়ে আসতেছে, এদিকে টেবিলের উপর রাখতেছে। এই যে দেখেন এখানে নাস্তা নিছি, পিঠা নিছি। এই যে দেখতেছেন ব্যাগপত্র গুছিয়ে নিলাম সব কিছু। তো এখন চলে যাব, গাড়ির জন্য অপেক্ষা করতেছি।
এই যে বন্ধুরা দেখতেছেন বিদায় বেলা। টুম্পি, ফুফি চলে যাচ্ছি, টুম্পি ফুফি চলে যাচ্ছি, তুমি যাবে আমার জন্য টুম্পি? নামো।
নাম নাই।
টুম্পি ভাবি, মেজো ভাবি কই? আম্মু কই? এই যে এদিকে আমি ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম, দেখতেছেন। এদিকে অপেক্ষা করতেছি যে ভাবিও আসতেছে বিদায় দেওয়ার জন্য। আসেন। যাই, চলে যাই, আবার আসবো। আসেন, আপনাকে একটু ধরি।
হালি আই হদ্দে না আবার?
আবার কখন আসতে পারি জানি না এখনো। বুঝছেন? তো যাই, সবাই ভালো থাকবেন তাহলে।
হালি আইবো হদ্দে না, বন্ধ আর হত্তে শিখাইবা হাম।
বেড়াতে যাস কেন তাহলে তোরা? না? কিয়া, এই গত্ত গুড়া গুড়া ফু আছে জানো না তারা?
ফু তাই রে। ফু তাই রে মানে। এটা ফু তাই রে। গাড়ি গান আর গাড়ি ভাত লইয়ে, গাড়ি ভাত লইয়ে।
ইন হারো?
আর গাড়ি অন্তত লাগে তুই জেলা করতে কিন্তু। গাড়ি আরো আছে তো। গাড়ি আছে তো, তুই গাড়ি ব্যস্ত, তুই ভাই বাড়া, তুই ভাই, না হইলে গাড়ি হাতে রাখা যায় ওরা। না, তোর ভালো আর লম্বা ভাড়া আর রং সাইডে যাইতে পারিব, রং সাইডে যাইতে পারিব। এই ফানি।
খবরদার, গালি দিবে না। এই যে বন্ধুরা, চলে আসলাম অনেক কষ্ট করার পর।